ব্রেকফাস্ট হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে, দিচ্ছি মুড়ি। ওইটা ওইটা ওই ওই থালাটা খোলো তো।
এটা কি আছে এটা?
হ্যাঁ ওখানে রুটি রুটি আছে, এইদিকে দাও, ওটা মাকে মুড়ি দেবো, ঢাকা ছিল।
আচ্ছা। হুম।
হ্যাঁ এখানটা নামো, এখানটা নামো, আমি ধরবো না, এই ধরো। হুম, এই যে মুড়ি দিচ্ছি ব্রেকফাস্টে, আর মিঠির জন্য রুটি করেছি, এই লুচির মতো লেচি কেটে ছোটো ছোটো রুটি করেছি, কিন্তু খিদে নেই ওর এখন। আদৌ
না, আর দিও না।
আমারও সেরকম খিদে নেই, একটুখানি নেবো।
তোমার কোনোদিন খেতে পাবে না।
হ্যাঁ মিঠি তো, হ্যাঁ ওইরকমই তো। কখন সকালবেলা উঠেছে, শুধু ওই আলু ভাজা করলাম, গোল গোল আলু ভাজা, খালি পেটে এসে আলু ভাজা করলে খেয়ে নিল।
এটা পেঁয়াজ নাকি?
নিয়ে বলছে নিয়ে বলছে ঠান্ডা হলে ভালো লাগে না, দুপুরবেলা আবার গরম গরম ভাজতে হবে আর কি।
পেঁয়াজ,
কালকে খেতে বসে তো আলু ভাজা হলো। নিলাম, আম কাটলাম, ওইটা দুপুরে আলু সেদ্ধ। এই দেখো একটা ডিম সেদ্ধ করলাম ওর জন্য।
এটা পেঁয়াজ।
হ্যাঁ আর এই যে আম কাটলাম মিঠির জন্য। আর এই যে দেখো আম শশা কাটা আছে। চলো বসো। ভাবলাম গরম গরম রুটিটা করে দিলাম, যে গরম গরম খাবে, আমি এই জন্য কত দেরি করে লাস্টে করলাম রুটিটা। আর এই যে মুড়ি খাওয়ার জন্য এখানে করেছি আজকে কুমড়োর তরকারি, ছোলা আলু আর কুমড়ো দিয়ে তরকারি। অল্প একটু কুমড়ো, সেদিন কুমড়োর তরকারি হয়েছে, একটু বেশি হচ্ছে বলে একটু রাখা ছিল। আজকে মুড়ির সাথে, মানে মুড়ির সাথে তরকারি হবে আমাদের। ডিম সেদ্ধটা এখানে নামাবো, গরম একটু।
হুম। ওর ওপরে নামাও না, দেখে নাও, এই তো এরকম নামিয়ে দাও। হ্যাঁ,
বলো গরম গরম কুমড়োর তরকারি দিয়ে রুটিটা খেতে কত ভালো লাগতো।
খিদে নেই কি জন্য? খিদে নেই বলছো এখন?
ওর কখনো খিদে থাকে না, এই খাওয়ার সময়ও খিদে থাকে না, যত খিদে হোক সেই বিকালবেলায় সন্ধ্যাবেলায়। মা এখন দিয়ে দেবো তোমার পাতে?
দিয়ে দে। বেশি খেয়ে তাও।
হ্যাঁ তোমাকে আরেকটু দিই।
না, লাগবে না।
আপনাদের দাদা এখন ঠান্ডা লেগেছে, শরীর ভালো নেই,
হুম, ঠান্ডা লেগে গেছে।
ওষুধ খাচ্ছে। আর এই যে পেঁয়াজ, আর ওদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, রান্না আজকে সেরকম কিছু হয়নি আর কি।
হুম।
তো এই দেখো আমটা একটু নরম নরম, এই আমটা শক্ত ছিল, বুঝতে পারলাম না, ছাল ছাড়ানোর আগে তো বোঝা যায় না। আসুক দেখি, এটা না খেলে এটা খাবে, চামচ করে তুলে তুলে। তো চলো খেয়ে নাও।
হ্যাঁ।
তো আমরা একটু বেরোবো আর কি, কাজ আছে। চলো এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে।